নীলাকাশে মেঘের খেলা, সমুদ্রের ঢেউ ওঠে ব্যাকুল বেলা। বিচের বালিতে ছড়ায় স্বপ্নের ছায়া, ঢেউয়ের সুরে বাজে প্রকৃতির মায়া। ঢেউয়ের সুরে গায়ে প্রকৃতি, রূপে সবার মাথা খাটা। নীল জলের কোলে মোহনায় আছে সাগর কন্যা কুয়াকাটা। ভ্রমণপ্রেমীদের কাছে এক অনন্য স্থানের নাম কুয়াকাটা, যেখানে আপনি দেখতে পাবেন সূর্যোদয় এবং সূর্যাস্তের এক অপূর্ব দৃশ্য, আর সাগরের নীল জলরাশিতে যেন খেলে যায় সোনালি রঙের ছায়া। দর্শক, দ্য ফায়ারফ্লাইয়ের আজকের ভিডিওতে জানাবো সাগরকন্যা কুয়াকাটার সৌন্দর্যের নানা দিক সম্পর্কে। সঙ্গে আছি আমি mansurul islam. তাহলে চলুন শুরু করা যাক। কুয়াকাটা সমুদ্র সৈকত তার বিশেষত্বের জন্য পরিচিত। প্রায় 18 কিলোমিটার দীর্ঘ এই সৈকতে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা সত্যি অসাধারণ। এছাড়া রয়েছে লেবুর চর, ফাতরার বন এবং গঙ্গামতির চর, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক লীলা খেলা। আরও আছে বৌদ্ধ মন্দির এবং রাখাইন পল্লী, যেখানে স্থানীয় সংস্কৃতির পরিচয় পাওয়া যায়। কুয়াকাটায় সৈকত ভ্রমণ, সাঁতার কাটা, প্যারাসাইলিং এবং ফিশিং করারও সুযোগ রয়েছে। এছাড়া ফাতরার বন ও গঙ্গামতির চর দর্শনের জন্য সাইকেলিং এবং ঘোড়ার গাড়িতে চড়ে সৈকতের তীর ধরে ভ্রমণের মজাটাও এক ভিন্ন রকম আনন্দ দেবে। কুয়াকাটা গেলে সমুদ্রের তাজা মাছের স্বাদ নিতে পারেন। স্থানীয় রেস্তোরাঁগুলোতে পাওয়া যাবে সামুদ্রিক খাবার, যেমন চিংড়ি, কাঁকড়া এবং লবস্টার। এছাড়া রাস্তার ধারে ভাজা পেঁয়াজু এবং ডাবের জলও বেশ জনপ্রিয়। কুয়াকাটার আশেপাশে রয়েছে রাখাইন জনগোষ্ঠীর বসবাস। যেমন রাখাইন পল্লীতে গেলে তাদের হাতে তৈরি বোনা কাপড়, পটারি এবং ঐতিহ্যবাহী নৃত্য দেখতে পাবেন। চাইলে এসব হস্তশিল্প সংগ্রহ করতে পারেন। কুয়াকাটার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো। এখানে সূর্যোদয় ও সূর্যাস্তের সময়ের দৃশ্য বিশেষভাবে মনোমুগ্ধকর। দুই সমুদ্রের মিলনস্থলে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য আপনাকে অন্যরকম এক অনুভূতি দেবে।
কুয়াকাটায় স্থানীয় রাখাইন হস্তশিল্প এবং শোপিসও কিনতে পারেন। শামুক এবং রাখাইনদের তৈরি বোনা কাপড়ও খুবই জনপ্রিয়। কুয়াকাটা ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় হল নভেম্বর থেকে মার্চ পর্যন্ত। শীতল ও মনোরম আবহাওয়ার জন্য এই সময়টি বেছে নেওয়া যায়। তাছাড়া ভ্রমণের সময় সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, আর সতর্কতার জন্য সমুদ্রের ঢেউয়ের দিকে নজর রাখবেন। পরিশেষে কুয়াকাটা শুধু একটি সমুদ্র সৈকতই নয়, এটি প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার এক বিশেষ অনুভূতিও। দর্শক, দ্য ফায়ারফ্লাইয়ের আজকের পর্বটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই ইতি টানছি। আল্লাহ হাফেজ।